সামনে হবে যুদ্ধ। যদি আমাদের প্রতিবেশী আমাদের সাথে অন্যায় আচরণ করে, শাহজালালের দেশের মানুষেরা, লক্ষ লক্ষ তৌহিদি জনতা, আমাদের অস্ত্র না থাক, আমাদের বাঁশেই যথেষ্ট। মুসলমান তো নাই, ওরা মানবতার দুশ্মন। কথা ঠিক কিনা? এই দেশে হবে নারায়ে তাকবীর, এখানে জয় শ্রীরাম চলবে না। কথা ঠিক কিনা? তবে আমরা হিন্দু মুসলমান যেভাবে সম্প্রীতির মাধ্যমে অতীতে বাংলাদেশে ছিলাম, ভবিষ্যতে এইভাবে থাকবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, দ্বিতীয় রাত্র দান করেছিলেন একজন ব্যভিচারী নারী, নষ্টা মহিলাকে। ওই মহিলা দান পাওয়ার পরে তিনিও আল্লাহর দরবারে তওবা করলেন আর বললেন, রব্বে করিম, অতীতে আমি যত জেনা করেছি, ব্যভিচার করেছি, আয় আল্লাহ তাআলা আমার অতীতের গুনাহগুলি মাফ করে দাও। রব্বে করিম, আমি সিদ্ধান্ত করলাম, তওবার পরে সিদ্ধান্ত করলাম, ভবিষ্যতে আমি আর দেহের ব্যবসা করব না, আমি আর জেনা করব না, ব্যভিচারে আমি আর লিপ্ত হব না। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি এলাকার শ্রেষ্ঠ বখিল ধনী মানুষ, তিনি বললেন, আল্লাহ ওনারে যেমন সম্পদ দিছো, আমারও তো দিছো, আল্লাহ আমি দান করি নাই এতদিন, আল্লাহ ওই লোকটি আমার চোখ খুলে দিয়েছে। রব্বে করিম, আমি তোমার দরবারে তওবা করতেছি, আমার জীবনে আমি আর তওবা করলাম, আমার জীবনে আর আমি বখিলি করব না, কৃপণতা পরিহার করলাম। আল্লাহ ভবিষ্যতে এই লোকটি যেভাবে আজকে আমাকে দান করেছে, আমি আজকের দিন থেকে যতদিন বাঁচবো অতদিন আল্লাহ তোমারে খুশি করার জন্য তোমার রাস্তায় দান করব। একটা ব্যক্তির এখলাসের কারণে, একটা ব্যক্তির সহি নিয়তের কারণে চোর ভালো হয়ে গেছে, জেনাখোর ব্যভিচারী নারী ভালো হয়ে গেছে, কৃপণ ধনী লোকটি ভালো হয়ে গেছে, দান করা শুরু করছে। কথা ঠিক কিনা? আমার ভাইরা, বাংলাদেশে আমরা মনে করতাম পুলিশ দিয়ে বুঝি দেশটারে ভালো করা যাবে, দেখলাম যে ওরে বাবারে বড় চোর। কথা ঠিক কিনা? এখন পুলিশের কাছে যায় দেখবেন একেবারে বাইজিদ বোস্তামির খালাতো ভাই, কোনো আজে বাজে চিন্তা নাই। কথা ঠিক কিনা? আপনারা এত খুশি হইয়েন না, এই দেশে আর বিপ্লব হবে না। আমি ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলে দিই, এই দেশে আর বিপ্লব হবে না, সংগ্রাম হবে না, সামনে হবে যুদ্ধ, সামনে জেহাদ হবে, যুদ্ধ হবে। যদি আমাদের প্রতিবেশী আমাদের সাথে অন্যায় আচরণ করে, শাহজালালের দেশের মানুষেরা, লক্ষ লক্ষ তৌহিদি জনতা, আমাদের অস্ত্র না থাক, আমাদের বাঁশেই যথেষ্ট। কথা ঠিক কিনা?
হঠাৎ এদিন নাম শুনলাম, আগে তো ভারতের রাস্তায় রাস্তায় ফিটাইতো, মুসলমানের ছেলেদেরকে ধরে বলতো, এই বল জয় শ্রীরাম। যদি না বলতো মুসলমানের ছেলেকে মারতে মারতে একদম মেরেই ফেলতো। মুসলমানের ঘরে হিন্দুরা ঢুকতো, ঢুকে ফ্রিজ চেক করতো, ফ্রিজের মধ্যে গরুর গোশত আছে কিনা। যদি গরুর গোশত পাইতো ওই মুসলমান ব্যক্তিকে তারা হত্যা করে ফেলতো। আমাদের মায়ের গোশত তোরা খাইবি, গরু হইল ওদের মা। আমার ভাইরা, এখন ওই দিন দেখলাম হঠাৎ নতুন এক তাল গাছের মতো বাংলাদেশে একটা নতুন বিষ বৃক্ষ উঠছে, সেটার নাম হলো ইসকন। কথা ঠিক কিনা? ইসকন মুসলমানও না, হিন্দুও না। ওদের জন্ম হয়েছে 1966 সালে নিউ ইয়র্কে। আর ওদের জন্ম কোনো মন্দিরে হয় নাই, মসজিদে হয় নাই। ইসকনের জন্ম হয়েছে খ্রিস্টানদের গির্জায়। গির্জার ভিতর থেকে ওরা জন্মগ্রহণ করেছে। সুতরাং ওরা হিন্দু না, মুসলমান তো নাই, ওরা মানবতার দুশ্মন। কথা ঠিক কিনা? ওরা দেখলাম ওদের যে নেতাজি, তারে যখন গ্রেপ্তার করলো মিন্টু রোডের আমার ভাইরা গোয়েন্দা অফিসের সামনে তারা সবাই মিলে স্লোগান দিল জয় শ্রীরাম। ঠোঁটের মধ্যে তালা লাগাই দিব মুসলমানরা। কথা ঠিক কিনা? এই দেশে হবে নারায়ে তাকবীর, এটা হবে। এখানে জয় শ্রীরাম চলবে না। কথা ঠিক কিনা? তবে আমরা হিন্দু মুসলমান যেভাবে সম্প্রীতির মাধ্যমে অতীতে বাংলাদেশে ছিলাম, ভবিষ্যতে এইভাবে থাকবো ইনশাআল্লাহ। আমরা কেউ সংখ্যাগুরু না, সংখ্যালঘু না, আমরা সব বাংলাদেশি। আমি যেই বাসায় থাকি কচুয়া, চাঁদপুরের কচুয়ায়, আমার সামনে সব হলো হিন্দুদের বাড়ি। ওদের যে মন্দিরটা আমার বাসার সাথে, বিশাল হিন্দু এলাকা। ওদের কারণে রাত্রের বেলায় অনেকদিন ঘুমাইতে পারি না। সন্ধ্যার সময় যে শুরু করে সারা রাত ঢোল তবলা বাজায়, তার ধর্ম পালন করে। আমি দরজা জানালা বন্ধ করে দিয়ে ঘুমাই। যদি সহ্য করতে না পারি, হিন্দু বাবু আছে একজন আমার বাসায়, সাংবাদিক, ওনাকে বলি ভাই ঘুমাইতাম তো পারি না। তো উনি নিচে যায় ওদেরকে বলে যে এই বাসাতে মুহাদ্দিস সাহেব আছে, তোমরা ঘুমাইতে দিতা না হুজুরকে? হুজুর তো 5 তারিখের পরে বলছে যে তোমাদের মন্দির রক্ষার দায়িত্ব হুজুরের, নিশ্চিন্তপুরের 1000 ছাত্রের দায়িত্ব তোমাদের বাড়িঘর পাহারা দেওয়ার। হুজুর তো ওই দিন ঘোষণা দিছিল, তারপরে তো তোমাদের বাড়ির কাছেও কেউ এসে আসতে সাহস করে নাই। 5 তারিখের পরে আমাদের দেশে কোনো হিন্দুকে জবাই করা হয়েছে?
এখন ভারত যেটা বলতেছে, জাতীয় সংঘ পর্যন্ত, জাতীয় সংঘে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। আমাদের একজন আইনজীবীকে সিটংয়ে সেদিন হত্যা করা হয়েছিল, সাইফুল ইসলাম আলিফকে। কথা ঠিক কিনা? আর জাতীয় সংঘে এটা কিভাবে কইছে জানেন? ওই যে হিন্দু পুরোহিত, তার নাম কি জানে? চিন্ময় বাবু। চিন্ময়ের আইনজীবী ছিল ওই বিচারপতি। চিন্ময়ের আইনজীবীরে মুসলমানরা হত্যা করছে। একেবারে উল্টা না? আমাদের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, আমরা সাবধানে থাকতে হবে। কে কোন পীরের মুরিদ, কে কোন তরিকায় হাত কোথায় বাঁধেন, এগুলি বন্ধ। এখন সব মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছি তো? হাত তুলে দেখান তো কে কে রাজি আছেন। নারায়ে তাকবীর।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলি। এই কয়েকজন মুসলমান শিক্ষার দিছেন, আপনারা খবর নিয়ে দেখবেন আধা মাইল দূরের থেকে আওয়াজ শোনা গেছে। কথা ঠিক কিনা? আমরা মুসলমান আছি মাত্র পৃথিবীতে 2000 কোটি, 200 কোটি মুসলমান, 700 কোটি মানুষ পৃথিবীতে, আমরাই আছি 200 কোটি, 200 কোটি। বাংলাদেশে আমরা 18 কোটি না, এটা মিথ্যা কথা, অনেক আদমশুমারপুরের কথা। আমরা বাংলাদেশে মুসলমানের সংখ্যা আছি 25 কোটি প্লাস, 25 কোটির উপরে। ভারতে মুসলমানের সংখ্যা আছে 30 কোটির উপরে, অনেক হচ্ছে 55 কোটি। আলহামদুলিল্লাহ কন্যা। আর ওরা আছে 80 কোটি হিন্দুরা। আল্লাহ নবী বলছে এখানে একটা যুদ্ধ হবে, গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানে একটা লড়াই হবে। নবীজি বলছে এই লড়াই আমার উম্মতেরা প্রথমত পরাজিত হবে, আমার উম্মতেরা মার খাবে, তাদের রক্তে হাঁটু পরিমাণ রক্ত মুসলমানদের হয়ে যাবে, এত মুসলমান শহীদ হবে। কিন্তু যুদ্ধের গজওয়া হিন্দ, হিন্দুস্তানের ভারতের এই যুদ্ধে আমার নবী 1500 বছর আগে বলছে এই যুদ্ধে শেষ দিন বিজয় লাভ করবে মুসলমানেরা। গজওয়া হিন্দের ডাক যদি আসে, কি মুসলমান গজওয়া হিন্দে শরীক হইতে রাজি আছি? আমার মনে হয় এক নম্বর রাজি হইবে বেনামাজিরা। কথা ঠিক কিনা?
ইংরেজের বিরুদ্ধে সৈয়দ আহমদ বেরলি রহমতুল্লাহ আলাইহি যখন যুদ্ধে যাবেন, সৈয়দ আহমদ বেরলি রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের যত পীর মাশায়েখ আছে ওনাকে মুরব্বী সৈয়দ আহমদ বেরলি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন যুদ্ধে যাবে বালাকোটে, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করবে, শিখদের বিরুদ্ধে যুদ্ধ করবে, উনি বললেন যে তোমাদের মধ্যে কে আসো, এই তোমাদের মধ্যে কে আসো? প্রথম একজন দাঁড়াও তো, আমি সৈয়দ আহমদ শিখদের বিরুদ্ধে আর ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করব, তোমাদের মধ্যে কে আছে? প্রথম একজন দাঁড়াও তো। একটা লোক দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলল, হুজুর আমার নামটা প্রথমে লিখুন। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর এটার নাম লিখেন না, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় সিটার হইল এতে, যে প্রথমে দাঁড়াইছে, সবচেয়ে বেশি নেশাখোর মদখোর এই লোকটা, তার নাম মুজাহিদদের এক নম্বরে তার নামটা লিখবেন না, লিখতে পরে লেখেন। সৈয়দ আহমদ বেরলি রহমতুল্লাহ আলাইহি বলে, বাবা উনকে নাম পহলে লেখালো, তার নামটাই প্রথমে লেখো। সুবহানাল্লাহ কল্যাণ। এলাকার শ্রেষ্ঠ মদখোর, তার নাম তালিকাতে প্রথম আসলো সৈয়দ আহমদ বেরলি রহমতুল্লাহ আলাইহির মুজাহিদদের তালিকায়। বালাকোটে যখন যুদ্ধ শুরু হইল, ইংরাজ আর শিখদের বিরুদ্ধে বালাকোটে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, প্রথম যিনি শহীদ হলেন ওই মদখোর প্রথম আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে। সুবহানাল্লাহ। আমার মনে হয় যদি গজওয়া হিন্দের ডাক আসে বাংলাদেশ থেকে, আমার মনে হয় যারা আমলে ত্রুটি, যাদের আমল দুর্বল, তারা সর্বপ্রথম আগিয়ে আসবে। কথা ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করে, সকলে বলেন আমিন। তবে উনি এখন আসবে, ভারতের অস্থিরতা অবস্থায় আমরা এটা বলতে পারি না। ইমাম মাহাদি যখন আসবে সমসাময়িক, তখন গজওয়ায়ে হিন্দ হবে, ভারতবর্ষের যুদ্ধটা হবে। এখনই হবে এটা বলতে পারবো না। তবে ইমাম মাহাদি কিন্তু মেসুইড, উনি প্রকাশ হওয়ার সময় হয়ে গেছে, হয়তো আল্লাহ পাক অনুমতি দিচ্ছে না, এই জন্য উনি প্রকাশ হচ্ছে না। মাহাদি আসবে, দাজ্জালও আসবে, হযরত ঈসা আলাইহিস সালামও আসবে নবীজির উম্মত হিসাবে, গজওয়ায়ে হিন্দ হবে। এই ইহুদিরা যারা আমাদেরকে মারতেছে, আত্মরক্ষার জন্য তারা গাছের আড়ালে লুকাবে, পাথরের আড়ালে লুকাবে। আমার ভাইরা, যে ইহুদির বাচ্চা নিজের আত্মরক্ষার জন্য, নিজকে বাঁচানোর জন্য পাথরের আড়ালে লুকাবে, আল্লাহ পাক ওই পাথরের জবান খুলে দিবেন, পাথর বলতে থাকবে, মুসলমানকে ডেকে ডেকে বলবে, এ মুসলমান এদিকে আসো, আমার পিছনে একটা ইহুদির বাচ্চা আছে, এটারে হত্যা করো। আল্লাহু আকবার।
গাছের আড়ালে যে ইহুদি লুকাবে, গাছের জবান খুলে দিবে আল্লাহ পাক। গাছ বলবে, এই মুসলমান তরবারি নিয়ে এদিকে আয়, ইহুদি তালাশ করতেছ, আমি গাছ, আমার পিছনে একটা ইহুদি লুকায়িত আছে, তাকে হত্যা কর। আল্লাহু আকবার। এখানে অনেক কিছু হবে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে অনেক কিছু হবে। আবার এখানে হযরত ঈসা আলাইহিস সালাম 40 বছর রাজত্ব করবেন ইনশাআল্লাহ।